আপনারা যে বইটি দেখতেছেন, এই বইটি হচ্ছে পুরাতন একটি তাবিজের কিতাব, গুরুবিদ্যার একটি প্রাচীন বই আছিল। তো যারা এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। তো দর্শক, আপনারা দেখুন, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 105 পৃষ্ঠা, ডবল পেজ, প্রাচীন কিতাব। তো যারা প্রাচীন কিতাব দিয়ে কাজ করতে চান বা পাওয়ারফুলি সাথে সাথে কাজ করতে চান, তাদের জন্য গুরুত্বপূর্ণ এই পিডিএফ ফাইলটি। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে পারবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল বা তন্ত্রমন্ত্র বইগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আপনারা দেখুন, প্রাচীন একটি যে কিতাব রয়েছে, এটা হচ্ছে গুরুবিদ্যার একটি প্রাচীন একটি যে গুরু রয়েছে, তিনির একটি যে কিতাব, এই কিতাবটি হচ্ছে পুরাতন তাবিজের কিতাব। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। তো দর্শক, আমরা আবারও বলছি, এই কিতাবের পৃষ্ঠা হচ্ছে 105 পৃষ্ঠা, ডবল পেজ, প্রায় 210 পৃষ্ঠা। তো যারা সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করুন। সবাই।